চাকরিহারাদের পাশে থাকতে চাইছেন প্রাক্তন বিচারপতি তথা বর্তমান বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়। প্রথম তার কলমের খোঁচাতেই চাকরি যায় শিক্ষক, শিক্ষিকা ও শিক্ষাকর্মীদের। সেই রায়ের পরবর্তী ধাপে সুপ্রিম শিলমোহর পড়ার পরে এবার 180 ডিগ্রি ঘুরে চাকরিহারাদের পাশে থাকতে চাইছেন প্রাক্তন বিচারপতি তথা বর্তমান বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়। শুক্রবার সংসদ চত্বরে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে অভিজিৎ জানান, এখনও যোগ্য ও অযোগ্য প্রার্থীদের বাছাই করা সম্ভব। এর জন্য মুখ্যমন্ত্রীর কাছে একটি কমিটি গঠনের আর্জিও জানিয়েছেন তিনি। এদিন তিনি বলেন, এখনও যোগ্য ও অযোগ্য প্রার্থীদের বাছাই করা সম্ভব। রাজনীতির ঊর্ধ্বে উঠে এদিন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে দিদি বলে সম্বোধন করেছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। কমিটি গঠন করে এসএসসি চাকরিহারাদের পাশে দাঁড়ানোর জন্য মুখ্যমন্ত্রীর কাছে আবেদন জানান বিজেপি সাংসদ। বলেন, প্রয়োজনে মুখ্যমন্ত্রীর গঠিত কমিটিতে তিনি থাকতে রাজি আছেন। কে কে থাকবেন সেই কমিটিতে? অভিজিতের কথায়, এই কমিটির মাথায় চেয়ারম্যান হিসেবে মুখ্যমন্ত্রী বা শিক্ষামন্ত্রী, অ্যাডভোকেট জেনারেল বিকাশ রঞ্জন ভট্টাচার্য, আমি, স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যান ফেরদৌস শামীম বা যে কোনো ব্যক্তি যিনি গোটা ঘটনায় জড়িত তিনিই থাকতে পারেন। বিজেপি সাংসদের মতে সবাই মিলে কমিটি তৈরি করে কাজ করলে যোগ্যরা বাঁচবে। যদিও বিজেপি সাংসদের দাবির পরামর্শ উড়িয়ে দিয়েছেন তৃণমূল সাংসদ তথা আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায়। তার মতে সুপ্রিম কোর্টের নির্দেশিত পথেই সমাধান একমাত্র সম্ভব। শীর্ষ আদালতের রায়ের কোনো রিকনসিলিয়েশন হয় না। বিজেপি নেতারা কি বললেন তা অর্থহীন। আর সিপিএম নেতা তথা আইনজীবী সাংসদ বিকাশ ভট্টাচার্যের মতে সুপ্রিম কোর্টের রায়ের পরে এইসব বলে কোনো লাভ নেই। রাজনৈতিক মহলের মতে তার কলমের খোঁচাতেই যে প্রথমে চাকরি হারিয়েছিলেন যোগ্যরা, সেই দায় ঝেড়ে ফেলতেই এবার সুর বদল অভিজিতের।